ভারত মাতা কি, বিজেপি বিজেপি।
সোনাই মণ্ডল সভাপতির দায়িত্ব পেলেন অশোক গোয়ালা। সারা রাজ্যের সঙ্গে বিজেপির সাংগঠনিক রদবদল কাছাড় জেলায়। এতে সোনাই মণ্ডল সভাপতির পদে নিযুক্তি হলেন অশোক গোয়ালা। শুক্রবার বিকেলে সোনাই মণ্ডল কার্যালয়ে আয়োজিত সভায় খামবন্দি তালিকা নিয়ে উপস্থিত হন দলীয় রিটার্নিং অফিসার অমরেন্দ্র পাল। তিনি দলীয় কর্মীদের সম্মুখে খাম খুলে মণ্ডল সভাপতির নাম ঘোষণা করতে উল্লাসে মেতে ওঠেন কর্মীরা। উত্তরী গামছা পরিয়ে দলীয় নেতৃত্বের সিদ্ধান্ত স্বাগত জানিয়ে বাজি পটকা পড়েন। নবনিযুক্ত মণ্ডল সভাপতিকে নিয়ে সন্ধ্যায় বাইক শোভাযাত্রা বের করেন দলীয় কর্মীরা। এদিকে কোনো ধরনের বিতর্ক ছাড়া দলীয় নেতৃত্বের সিদ্ধান্তকে স্বাগত জানানোর রিটার্নিং অফিসার অমরেন্দ্র পাল সোনাই মণ্ডলের ভূয়সী প্রশংসা করে বলেন, দলীয় সাংবিধানিক নির্দেশ মতে মণ্ডল কমিটিতে সভাপতি সহ আরও সদস্য থাকবেন। প্রয়োজন সাপেক্ষে সম্পাদক পদে আরও পাঁচজন, অফিসার বিয়ারার পদে আরও একজন এসসি এসটি শ্রেণীর মহিলাকে মনোনীত করতে হবে। এদিনের সভায় উপস্থিত ছিলেন প্রাক্তন মণ্ডল সভাপতি ভজন সেন, রামেশ্বর শর্মা, দীপক কুমার দাস সহ আরও অনেক। News desk report, Barak Plus News.
যাই হোক, মন্ডল সভাপতির নাম যার নামে এখানে খামবন্দি আছে, আপনারা বুঝে বুঝে চালা হয়েছে, আপনারা অনেকে দেখিয়ে গেছেন। আর ডিস্ট্রিক্ট রিটার্নিং অফিসার, ডিস্ট্রিক্ট যে কমিটি আছে, ডিস্ট্রিক্ট কমিটি এবং বিভাগীয় মন্ত্রীরা যারা আমাদের বরাক উপত্যকায় আছেন, সবার সঙ্গে আলাপ আলোচনা করে পুঙ্খানুপুঙ্খ বিচার করে সব দিক চিন্তা করে সেই চয়নটা হয়েছে। সেই কোনো ইলেকশনে যাব না যে অমুক অমুককে সাপোর্ট করছে, এরকম না গিয়ে আমাদের চেষ্টা থাকবে যে আমরা এটা বলবো যে আমরা ভারতীয় জনতা পার্টির একজন কর্মী হিসাবে আমরা গর্বিত যে আমাদের চেষ্টা শুধু সোনাই মন্ডল নয়, সমস্ত কাছাড় ডিস্ট্রিক্ট, সমস্ত আসাম, সমস্ত ভারতবর্ষ, যে আমরা আমাদের যে চেষ্টা, সেই চেষ্টায় আমরা সাফল্য পেয়েছি। যে আমাদের এরকম কোনো মণ্ডলে বা কোনো বুথে এরকম কোনো বিশৃঙ্খলতা দেখা দেয়, এটাই হলো ভারতীয় জনতা পার্টির পরিচয়, ভারতীয় জনতা পার্টির সদস্যের পরিচয়। যাই হোক, মন্ডল সভাপতির নাম যার নামে এখানে খামবন্দি আছে, আপনারা বুঝে বুঝে চালা হয়েছে, আপনারা অনেকে দেখিয়ে গেছেন।
সবাইকে আমার নমস্কার। আজকের এই সভায় ভারতীয় জনতা পার্টি একটি গুরুত্বপূর্ণ সভা আমার জন্য। আপনারা জানেন, আমাদের ভারতীয় জনতা পার্টি একটি দল, সেই দল বিশ্বের মধ্যে সবচেয়ে বড় দল হয়। সেই দলের আমি একজন কার্যকর্তা থেকে শুরু করে আজকে মণ্ডল সভাপতি। মণ্ডল সভাপতি আমি নির্বাচিত হয়েছি, সাংগঠনিক আমাদের সংগঠন আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে।
আমি সর্বপ্রথমে আমাদের কাছাড় জেলা বিজেপি কমিটিকে, ভারতীয় জনতা কমিটিকে আমার তরফ থেকে ধন্যবাদ জানাই। আমাদের স্টেট কমিটি বিজেপি আমি ধন্যবাদ জানাই। আর যিনি আমাদের কাছাড় জেলায় মন্ত্রীর দায়িত্বে ছিলেন আমাদের বরাক ভ্যালির পীযূষ হাজারিকা, ওনাকেও আমার তরফ থেকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের বরাক ভ্যালির মন্ত্রী, আসামের মন্ত্রী, ক্যাবিনেট মন্ত্রী, আমাদের বরাকের তরুণ যুব নেতা কৌশিক রায় মহাশয়কে আমার তরফ থেকে ধন্যবাদ জানাই। আমাদের আর আজকে আমি নির্বাচিত হয়েছি, মণ্ডল সভাপতির আসন গ্রহণ করেছি। আমি মনে করি এটা আমার আসন নয়, এটা ভারতীয় জনতা পার্টি আমাকে আসন দিয়েছে।
পাঁচবারের মন্ডল সভাপতি ভজন সেন যেভাবে চালিয়েছিলেন দক্ষ হস্তে, আমি মনে করি উনি ওনার সহযোগী হিসেবে কাজ করেছিলেন, ওনার অভিজ্ঞতা আছে, ওনার উনিও শক্ত হাতে সোনাই মন্ডলকে আরো শক্ত মজবুত করতে পারবেন বলে আমি আশা করি।